কিশোরগঞ্জের তাড়াইল উপজেলায় জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে মোসাম্মদ তানিয়া সুলতানা প্রিয়া নামে এক প্রবাসীর স্ত্রী মারধর ও ছিনতাইয়ের শিকার হয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় ভুক্তভোগী প্রিয়া তাড়াইল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার শাহ রফিকুজ্জামান মিথুনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ঘটনাটি ঘটেছে গত সাতাশ অক্টোবর সকাল আনুমানিক দশটার দিকে উপজেলার শেরুয়াকান্দা গ্রামে প্রিয়ার নিজস্ব ফিশারির পাড়ে। অভিযোগ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে প্রিয়া ও তার প্রতিবেশী মিতাহ উদ্দিন কাজল, বাদল মিয়া, কামরুল ইসলাম, আউয়াল মিয়া, আব্দুল ওয়াহেদ, গিয়াসউদ্দিন ও স্বপন মিয়া সহ কয়েকজনের মধ্যে জমি সংক্রান্ত বিরোধ চলে আসছিল। ঘটনার দিন বিবাদীরা পরিকল্পিতভাবে প্রিয়ার বন্ধকৃত পুকুর থেকে মাছ ধরে নেয় এবং ফিশারির পাড়ে থাকা বিভিন্ন প্রজাতির গাছ কেটে ফেলে। এ সময় প্রবাসী মনির উদ্দিন জামান রিপনের স্ত্রী প্রিয়া বাধা দিতে গেলে বিবাদীরা তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং আব্দুল ওয়াহেদ ও গিয়াসউদ্দিনের নির্দেশে অন্যান্যরা তাকে এলোপাথারি মারধর করে গুরুতর আহত করে। অভিযোগে আরও উল্লেখ করা হয়, হামলার সময় বিবাদী মিতাহ উদ্দিন কাজল প্রিয়ার গলা থেকে এক ভরি ওজনের স্বর্ণের চেইন ছিনিয়ে নেয় এবং তাকে শ্বাসরোধ করার চেষ্টা করে। জীবন বাঁচাতে প্রিয়া চিৎকার শুরু করলে স্থানীয় লোকজন এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে তাকে আহত অবস্থায় তাড়াইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়, যেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন আছেন। প্রিয়া আরও জানান, তার স্বামী বিদেশে অবস্থান করায় এই সুযোগে বিবাদীরা তাদের পরিবারের উপর দীর্ঘদিন ধরে অত্যাচার চালিয়ে আসছে এবং মামলা করলে প্রাণনাশের হুমকি দিচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, এ বিষয়ে তিনি গ্রামে এবং তাড়াইল থানায় একাধিকবার সালিশ বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। বিবাদী পক্ষের লিগ্যাল নোটিশ অনুযায়ী এক ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে বন্ধকি চুক্তির মেয়াদ শেষ হয়। পরবর্তীতে ফিশারিটি বুলবুল মিয়ার কাছে বন্ধক দেওয়া হয়। এরপর সাতাশ অক্টোবর সকালে বিবাদীরা ফিশারির মাছ তুলে নিয়ে যায়। এ ঘটনায় বুলবুল মিয়ার ছেলে সুমন বাদী হয়ে তাড়াইল থানায় আরও একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে তাড়াইল থানার অফিসার ইনচার্জ সাব্বির রহমান জানান, আমরা লিখিত অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কাজল এক নম্বর কাজল আইসে কই কলা গাছ টাছ কাটতাছে, বাদে আমি গেছি
জি। আপনি কলা গাছ বাধা দেওয়াতে বা মাছ মাছ মারাতে বাধা করে আপনি কেন্দ্র করে ক্ষিপ্ত হয়ে আপনার আক্রমণ চালাইছে নাকি?
মাছ মারাতে আক্রমণ চালাইছে, এনে হালকা দায়ের এওটা লাগছে, আর তারপরে আমার গলা টলা এনে আমার গুপ্তি মার দিছে, পিঠে সিডে চুলে টুলে মাথায় টাতে আমার আঘাত আছে, বুহে যন্ত্রণা আছে কাজলে। তারপরে আমার অলঙ্কার সলঙ্কার যা আছেন হাতে খানে সব মানে নিয়ে গেছে।
দুই বুড়ি স্বর্ণের গলা চেন আছি, এই আটানা স্বর্ণের ফুল আছেন, আতো আছেন এক বুড়ি, হাতের বেঙ্গল চুড়ি সব নিচে গা, মাইরের আঘাত সব কিছু দুই হাত টাইনে। এরপরে যে হেরা মাছে কাজলে বাদল মেয়ে, তারপরে আওয়াল কামরুল ও হেদাইতেছে আরো। এরপরে যে আমার সম্পর্কে মামা শ্বশুর লাগে বুলবুল মেয়ে, যার কাছে আমি পিতা এই ফিশারি ওই পড়তো মানে গিরবি দিছি, এহে লায়া কাবলায়া ফিরাইছে আমার শ্বশুরও, মানে আরো মানুষ আছি এরা ফিরাইছে।
এইদিকে আয়া এরা সাথে কিছু ফান্না মানে আছে, মানে এটা লইয়া এরা কয় দিলছে, হেরা কয় দিছে না, এটা লাগে গিয়ে এখন আমার ফিশারির মধ্যে এরা আক্রমণ করছে। তখন আক্রমণ করতে আমরা শুনে গেছি, যাওয়ার মাধ্যমে আমার দ্বারা ধরে আইসা সেখান হেরা মাছ উড়াইতেছে, কেন আমরা নিষেধ করলাম। এর মধ্যে আমরা একটু বয়ে বয়ে দেখাইছে, দেখায় মাধ্যমে এই বেদি গেছে, যাওয়া মাত্র বেদি আমি তিন চার আয়া ধরেছে বাদল, এরপরে দেয়া এই কাজল, আর এই লোক এই নামটা কি তা এই আওয়াল, এর আগে ধরছে বেরিয়ে তারপরে গাড়ি করে ধরে অলঙ্কার সলঙ্কার যা আছে হয়ে গেছে গা।